গাজীপুরের শ্রীপুরে পৈতৃক সূত্রে পাওয়া প্রায় সাড়ে চার একর জমিতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগে বারো জন নামীয় এবং আরও চল্লিশ পঞ্চাশ জন অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী নারী মালিক মুসাম্মদ মাকসুরা। ভুক্তভোগী দাবি করেছেন, গত দুই ডিসেম্বর রাতে দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে আসামিরা তার জমিতে থাকা সিমেন্ট রডসহ বারো লক্ষাধিক টাকার নির্মাণ সামগ্রী লুট করে নিয়ে যায়। আশরাফুল আলম সরকারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুরে পৈতৃক জমিতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগে মুসাম্মদ মাকসুরা নামের এক নারী থানায় লিখিত অভিযোগ দিয়েছেন বলে জানা গেছে। অভিযোগে তিনি বারো জন নামীয় এবং অজ্ঞাতনামা আরও চল্লিশ পঞ্চাশ জনকে আসামি করেছেন। মাকসুরা উল্লেখ করেন, শ্রীপুরের সাত নং কেওয়া মৌজার চার একর উনপঞ্চাশ শতাংশ জমির পৈতৃক মালিক তিনি এবং পূর্বে গ্রাম আদালতে রায়ও তার পক্ষে গিয়েছিল। সম্প্রতি তিনি এই জমিতে ভবন নির্মাণের জন্য ইট, বালি, সিমেন্ট ও রড এনে রাখলে অভিযুক্তরা তাকে কাজ বন্ধ করে দেওয়া ও খুন জখমের ভয় দেখায়। অভিযোগে তিনি আরও উল্লেখ করেন, গত দুই ডিসেম্বর রাত সাড়ে দশটার দিকে দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে আসামিরা তার জমিতে প্রবেশ করে। এ সময় তারা দুইশো বস্তা সিমেন্ট, তিন টন রড, টিন, বাঁশ ও খুঁটিসহ প্রায় বারো লক্ষাধিক টাকার মালামাল লুট করে নিয়ে যায়। এছাড়া টিনশেড ঘরের বেড়া কুপিয়ে এবং ভেঙে প্রায় তিন লাখ টাকার ক্ষতি করা হয়েছে বলে অভিযোগকারীর দাবি। তার ছেলেমেয়েরা বাধা দিতে গেলে তাদের প্রাণে হত্যার উদ্দেশ্যে ধাওয়া করা হয় এবং স্থানীয়রা এগিয়ে এলে বিবাদীরা ফাঁকা গুলি ছুড়ে আতঙ্ক সৃষ্টি করে পালিয়ে যায় বলে অভিযোগে বলা হয়েছে। ঘটনার পর জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন করলে শ্রীপুর থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। শ্রীপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক পিপিএম জানিয়েছেন যে অভিযোগ পেয়েছেন এবং তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
তারা ইয়ে হচ্ছে দশ বিশ জন আইছে, আইয়া জায়গাটা ম্যাপ করে দেখে গেছে। পরে রাত্রে দশটার সময় তারা আইছে। ও আলামিন, তারেক, উদয়, নুরুল হুদা, যারা আইছে আব্দুল বাতেন, শামিন, শাকিল, আর পরে আইছে আবার শিমু, অসীম, পরে আইছে আরেকবার আব্দুর রহমান, আমিরুল, খুরশুদুল আমিয়া। তা করে কইতে আমি এটা কইতাম না, আমার ম্যাডাম কইতাছে তা করে উত্তরাতে আনছে আর গাজীপুরতে আনছি, আর তা করে বাড়াই কেরা
যারা এনে আসছে তারা আমার মামাতো ভাই লোকজন।
আয়না কি করছে?
তারা আইন আইরা চারটা পাঁচটা গুল্লি করছে, আর কুবাই আমার এই ঘর ভাঙছে, ভাঙচুর করছে, ঘর সর ভাঙছে, ভাঙচুর করছে। আমার সিমেন্টের বস্তা আছে না দু তিনশো লয়ে গেছে গা, আর আমার রড আছে প্রায় দু তিন টন এটা লয়ে গেছে গা, টিন লয়ে গেছে গা।
মানে এই জায়গা খালি করতে যায় যা যা করা লাগে আতঙ্কিত তাই করছে। আর পূর্বে আমারে আজকে থেকে আরো আট নয় বছর আগে এই জায়গা না, ওই পাশে একটা জায়গা ছিল, ওই জায়গায় ঘর করছিলাম আমি, টিন শেড ঘর, এই মোটর গাড় ছিলাম। ওই জায়গা থেকে যাওয়ার পথে যখন এই জায়গায় আসা যাওয়া করি, আমারে দাও দিয়া কোপাইছে, আহত করছে। আমি আড়াই মাস হাসপাতালে ছিলাম, আমার দুই হাত ভাঙছে, এক পা ভাঙছে এই জমির জন্যই।
বিল্ডিং আছে রে দুই রুম।
মানে আমার মায়ের হক চাইলে বা এটা দাবি করলেই তারা উত্তেজিত হয়, খুন খারাপির হুমকি দেয়, হত্যার চেষ্টা করে। আমার একবার আমার মামার বাড়িতে আমার মারে, আমার বড় বোন ছোট বোনেরে মায়ের দূর করছে, ছোট ভাইরে মায়ের দূর করছে, আটকায় রাখছে রাত্র বারোটা পর্যন্ত। পর রাত্রে বারোটার পরে আমি আইসা আমার মা বোন পুলিশ নিয়ে এসে উদ্ধার করে নিয়ে যায়। তো এরকম চার একর উনপঞ্চাশ শতাংশ মানে আনুমানিক তেরো বিঘা, চার একর উনপঞ্চাশ শতাংশ জমি শ্রীপুর পৌরসভা এক বছর শুনানি হয়েছে, পাঁচটা কমিশনার দিয়ে একটা বোর্ড গঠন করে দিছে। তারপরে দুই পক্ষের সার্ভেয়ার ছিল, হিসাব নিকাশ করে মাপজোপ করে ফরাইজ করে এক এক বোনের চার একর উনপঞ্চাশ শতাংশ আর এর ডাবল হচ্ছে বাইদের। এখন এই জমিগুলি আমার এই মামা যিনি মারা গেছে ওয়াহাব সরকার, ওনার চার ছেলে হাজি আফজাল আলা হাজি আফজাল আলামিন, যাকে আলামিন বলে ডাকে, উদয়, তারেক, নুরুল হুদা, চার ভাই বুক দখল করে খাচ্ছে। পাশাপাশি আমার আরো তিনটা মামা আছে, তারা তিন বোনের অংশ মৌখিকভাবে আলোচনা করে তাদের সাথে ফয়সালা করে দলিল করে নিয়ে গেছে। তাদের বুক দেখালেও হিস্সা অনুযায়ী দাগের সামবন্ডকে তাদের কাছেও আমার মার জমি আছে। এখন আমরা তাদের কাছে গেলে তার কাছে পাঠায়, ওই মামা ওই মামার কাছে গেলে এই মামা, কিন্তু মূলত সরকারের ছেলেরাই এই জমিগুলি বুক দখল করে খাচ্ছে। করে এটার একটা সুষ্ঠু সুরাহা একটা সমাধান করে দেবেন এবং গতকালকে যে ঘটনা ঘটছে তার সঠিক তদন্ত করে যা বিচার আপনাদের কাছে দাবি করছি। আপনাদের মাধ্যমে আইন প্রশাসন এখানে আইনের কাছে আমরা দাবি জানাইছি, প্রশাসনের কাছে, ওসি স্যারের কাছে আমি আমার আম্মা বাদী হয়ে দরখাস্ত দিছে, তদন্ত ওসি আসছিল এবং দারগা আসছিল সাখাওয়াত ভাই, ওনার আইসা প্রত্যেকটা দোকানে দোকানে গেছে, আশেপাশের লোকজনের কাছ থেকে।
Channel A one, হৃদয়ের স্পন্দন।